হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী গো, আব্দুল কাদের জিলানী আল গিলানী, উনি একদিন ওনার মাকে বললেন, মা মা গো, আমি আমার বাবার সঙ্গে মসজিদে যেতে চাই। আল্লাহু আকবার। কোথায় যেতে চায়? আমাদের বাচ্চারা আমাদের সঙ্গে বেড়াইতে যাইতে চায় কি চায় না? মসজিদে যেতে চায় কি চায় না? অবশ্যই চায়। হুজুর গাউসে পাকের বয়স হলো 4। তিনি বলতেছেন, মা আমি আমার আব্বার সঙ্গে মসজিদে যেতে চাই। এবার হুজুর গাউসে পাকের মা, ওনার মার নাম কি? দেখি মুসল্লি গো, হ্যাঁ কয়েকজনে পারছে আর বাকিরা উম্মুল খায়ের। রমজান মাসের প্রথম দিনে গাউসে পাকের জন্ম হয়। দিনের বেলা খায় না দুধ গো, তাতে পীরের রোজা হয়। ঠিক কিনা? ঠিক কিনা? হায় হায়, মায়া জানে ছেলের কবর হইয়া গর্ভধারিণী, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ইনশাল্লাহ বলবো সময় পেলে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন বললেন উনার বাবার সঙ্গে মসজিদের মধ্যে যাবেন, জতলা নদীর তীরের মধ্যে পাড়ের মধ্যে মসজিদ কানা ছিল। হুজুর গাউসে পাকের বাবার নাম হলো, বলেন, আবু সালে মুসা জঙ্গি অথবা জঙ্গি মুসা। হুজুর এখন মারহাবা। নামগুলি বাবা জানতে হবে, কথা কোন ঠিক কিনা? কারণ আমরা মুসলমান, অলিকুলের শিরোমণি, ওনার নামটাই যদি আমরা না জানি, মাঝে মধ্যে ফেসবুকে পাওয়া যায়, দেখবেন কিছু আলেমরা কিছু হুজুররা ওই সাধারণ মানুষের কাছে গিয়ে বলতেছে, ভাই আপনাকে একটা কোয়েশন করবো, আপনি উত্তর দেন। কি বলেন তো আমাদের নবীর নাম কি? মাঝে মধ্যে শোনা যায় এখন মুসা নবী। দেখছেন নি? মানে মুসলমান আমার নবীর উম্মত, কেউ আবার ঈসা নবী, আমার নবীর উম্মত হয়ে নবীর নাম জানে না, এমন মুসল্লি আসেনি? ও আওয়াজ এখন আসেনি? জানতে হবে, শিখতে হবে, সেই জন্যই তো মাহফিল, সেই জন্যই তো মাহফিলে আসা এবং বসা। কিয়ামত পর্যন্ত মাহফিল চলতেই থাকবে। গভীর মনোযোগ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনার মা বললেন, ও স্বামীকে আমার আব্দুল কাদের আপনার সঙ্গে মসজিদে যেতে চায়। আবু সালে জঙ্গি মুসা ডাক দিয়ে বলে, না, সে তো বাচ্চা মানুষ, দুষ্টামি করবে, মানুষ মন্দ বলবে, লোকে মন্দ বলবে, মুসল্লিদের ডিস্টার্ব হবে, না না নেওয়া যাবে না। এবার উম্মুল খায়ের মা ফাতেমা ডাক দিয়ে বলে, না, এমন দুষ্ট সন্তান আমার পেটে আমি নেই না। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
এবার উম্মুল খায়ের মা ফাতেমার কথা শুনে আবু সালেহ জঙ্গি মুসা ওনাকে নিয়ে মসজিদে চলে গেল। নামাজের ওয়াক্তটা ছিল বাবা, নামাজের ওয়াক্তটা ছিল জোহরের। জোরে কোন আল্লাহু আকবার। জোহরের নামাজের ওয়াক্ত ছিল। এবার কি করলেন, মুসল্লিরা সবাই মসজিদের মধ্যে উজু করে চলে গেল। হুজুর গাউসে পাকের বাবা এবার আবু সালেহ জঙ্গি মুসা উনি ইমামতি করবেন, উনি বড় আলেম ছিলেন, উনি ইমামতি করবেন। উনি করলেন কি জানেননি, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে উনি মসজিদের বারান্দার মধ্যে সিঁড়ির মধ্যে বসায়া তিনি মসজিদের ভিতরে চলে গেলেন। বাবা তুমি বসো, আমি নামাজ পড়ে আসতেছি। এই কথা বইলা যখন মসজিদের ভিতরে চলে গেল, এবার নামাজ শুরু হয়ে গেল। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বয়স কত? এমত অবস্থায় করছে কি জানেননি? এমত অবস্থায় করছে কি জানেননি? কিছু জুতা আছে না রে বাবা, ওই জুতাগুলি জতলা নদীর মধ্যে বাসায়া দিছে, উড়াইয়া ফেলাই দিছে। নামাজ শেষ, নামাজ শেষ হয়ে গেল, সবাই মসজিদ থেকে বের হয়ে গেল। বের হয়ে দেখে জুতা নাই। কিরে জুতা কই? ইমাম সাহেবের বুদ্ধ কারবারটা করতো, কিন্তু আর কেউ আসিল না। জোরে কইতেন না মারহাবা। ইমাম সাহেবের ছেলেই তো ছিল, গন্ডগোল লাগাইলে তো ইমাম সাহেবের ছেলে লাগাইছে, এখানে অন্য কোনো মানুষ আসে নাই। এবার কুচ করে তালাশ করে দেখে সত্যি ইমাম সাহেবের ছেলে আবু সালেহ মুসা জঙ্গির ছেলে হযরত সৈয়দনা আব্দুল কাদের জিলানী আল গিলানী, উনি জুতাগুলি নদীর মধ্যে সব পালাই দিছে, জুতা বাসতেছে। দেখছেন নি কারবারটা? এবার কি ও বাবা, তুমি কি কাজটা করছো? হ্যাঁ, জোরে কইতেন না মারহাবা। গাউসে পাক কি মিথ্যা কথা বলে? হ্যাঁ, আমি জুতাগুলি পেলেছি। তুমি আমার মুসল্লির জুতাগুলি পালাই দিছো, তারা তো আমাকে মন্দ বলবে, বলবে দুষ্ট ছেলে। না, আমি তো আপনার মুসল্লির জুতা পালাই নাই। জোরে কইতেন না সুবহানাল্লাহ। হ্যাঁ কি মুসল্লির জুতা তো পালাই নাই, কার জুতা পালাইছ? ও জাহান্নামীদের জুতা পালাইছ। জোরে কইতেন না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। এই জন্য শুধু নামাজ পড়লেই হবে না। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ এমন এক আমল যে আমলে মানুষকে অশ্লীল ফাহশা অন্যায় গুনাহের কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমাদের মধ্যে কিছু নামাজি আছে রে, নামাজে তারে তাসির করে না, অন্যের হক মাইরা অন্যের টাকা মাইরা, অন্যের সম্পদ মাইরা, এমন আছে না নাই? সুদে ঘুষে হালালে হারামে খাইতেছে। কথা কোন ঠিক কিনা? আবার মসজিদের মধ্যে সবার আগে গিয়া নামাজ, কথা কোন ঠিক কিনা? ওই নামাজির জুতা হুজুর গাউসে পাক নদীর মধ্যে বাসায় দিল। আল্লাহু আকবার। নদীর মধ্যে বাসায় দিছে। যেই মাত্র শুনছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী জুতাগুলি বাসায় দিছে, পালায়া দিছে, আবু সালেহ জঙ্গি মুসা একটা লাঠি হাতের মধ্যে নিয়া হুজুর গাউসে পাককে এমন একটা দৌড়ানি দিল, দৌড়াইতে দৌড়াইতে বাগদাদের দিকে নিয়ে আসতে লাগলেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আওয়াজ করলেন আল্লাহু আকবার। এমন দৌড়ানি দিছে, শেষ পর্যন্ত ছোট্ট মানুষ তো, উনি বাগদাদের এরিয়ার ভিতরে গিয়ে এই দেখে একটা কবরস্থান। উনি বলতেছে, এই কবরস্থানে কে আসো রে? এই কবরবাসীরা, তোমরা কে কোন হালতে আছো? এই মুহূর্তে আমার বাবার অবস্থা বেশি ভালো না, মনে হয় আমার রাখতো না, তোমরা আমাকে একটু সহযোগিতা করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি হলো রে, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই কথা বলতে দেরি হইছে, কুম্বি ইজনি বলতে দেরি হইছে, ওই কবরস্থানের মুর্দাগুলি জিন্দা হইয়া দাঁড়াইতে দেরি করে নাই। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। কিতাবের মধ্যে এসেছে, হুজুর গাউসে পাক যখন বলেছিলেন, এই কবরবাসীরা তোমরা খেয়ে কোথায় আছো, এই মুহূর্তে আমাকে সহযোগিতা করো, এই কথা বলতে দেরি হলো, সঙ্গে সঙ্গে প্রায় 400 কবরবাসী মুর্দা জিন্দা হয়ে হুজুর গাউসে পাককে ঘেরাও করে পালাইছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মহাসেতর
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরত হাফেজ কারী ফখরুল ইসলাম সুরে বেলালী সাহেব।
সকলে বলুন মারহাবা। কষ্ট হচ্ছে? কবির মনোযোগ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী এই কথা বলার পর এবার দেখা গেল হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ জঙ্গি মুসা ওই আলামত দেইকা, আপনি যদি কবরস্থানের পাশে দেখাইটা যান, একটা মরা মানুষ যদি কাপড়ের কাপড় পেঁচাইয়া হঠাৎ করে দাঁড়িয়ে যায় আর বলে আসসালামু আলাইকুম, সুরে বলে সব কেমন আছেন, অবস্থাটা কেমন হইব, আইরে অবস্থাটা কেমন হবে, তবে জান বাসে একটা দৌড় দেই। কথা কোন ঠিক কি? কবর থেকে যে মানুষ আমার দৌড়ানি, আমার ডাকি গিরি, মনে সময় শেষ। এবার করলেন কি ওই অবস্থা দিকে হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ জঙ্গি মুসা একটা দৌড় মারলেন, তিনি চলে গেল। মন ভালো না, কি হতে কি হয়ে গেল। সন্তান নিয়ে গেলাম, আব্দুল কাদেরকে নামাজ পড়তে নিয়ে গেলাম, এখানে করলে এক আচরণ, আবার দেখলাম আরেক খেলা। ঘটনা কি? উনি চিন্তায় পড়ে গেল, টেনশনের মধ্যে পড়ে গেল। আহারে, এটা তো আমার কোনো সাধারণ কোনো ছেলে না, এটা অবশ্যই অবশ্যই একটা অসাধারণ ছেলে হবে। চিন্তায় ধ্যানমগ্ন অবস্থায় তিনি আছেন, ক্লান্ত হয়ে গেলেন, বিচলিত হয়ে গেল। উম্মুল খায়ের মা ফাতেমা বলতেছে, কি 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 হয়েছে, কি সমস্যা? না কিছু না, খাবার দাও। খাবারের মধ্যে বসলেন, খাবারের মধ্যে বসে গেল। হুজুর গাউসে পাক ছোট্ট মানুষ, আহারে আজকে তো বাসায় গেলে, আজকে তো বাড়িতে গেলে আমার খবর আছে, বাবাই তো আমাকে না জানে কি করবে। আস্তে আস্তে করে হাঁটতেছে, ওপর দিকে আরেকটা মহিলা, রাস্তার মধ্যে আবার আরেকটা খেলা হবে। কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, ওরে কামেল পীরের খেলা। কথা কোন ঠিক কিনা? এ আমার বন্ধুরি, বন্ধুরি, ও বলাকুটের বাবা, আমার নবী প্রেমিক অলি প্রেমিক মায়েরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, আমরা কেন আল্লাহর ওলিদের দরবারে যাই? আমরা কেন আল্লাহর ওলিদেরকে ভালোবাসি? আসুন মনোযোগ সহকারে শুনুন। ইতিমধ্যে আরেকটি ঘটনা ঘটে গেল। এক মহিলা তার গর্ভ থেকে একাধারে 7টি কন্যা সন্তান হয়েছে। 8 নাম্বার সন্তান যখন গর্ভের মধ্যে আছে, 8 মাস সময় হয়ে গেল। এবার ওই মহিলা বলতেছে, ওই মহিলার স্বামী মহিলাকে বলতেছে, একাধারে 7টা কন্যা সন্তানের মা তুমি হয়েছ, 7টা কন্যা সন্তানের বাবা হয়েছি, এই পর্যন্ত তো একটা ছেলের মুখ দেখলাম না। এবার যে গর্ভে তোমার সন্তানটা আছে, শুনে রাখো, শুনে রাখো, যদি ছেলে সন্তান না হয়, তোমাকে যদি ছেলে সন্তান না হয়, 1 তালাক, 2 তালাক, 3 তালাক তোমাকে অগ্রিম দিয়ে রাখলাম। জোরে কন্যা হুজুর। ওই পাষাণ স্বামী যেই মাত্র অগ্রিম তালাক দিয়ে রাখলেন, হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানির শান কত। এবার ওই মহিলা এলাকার একজন সর্দারের কাছে গেল, গিয়ে বলতেছে 7-8 নাম্বার সন্তান আমার গর্ভে, সময় হয়েছে 8 মাস, কিছুদিনের মধ্যে সন্তান প্রসব হবে। একে একে 7টা কন্যা সন্তানের মা আমি হয়েছি, আমার স্বামী আমাকে অগ্রিম তালাক দিয়ে রেখেছে। এই মুহূর্তে যদি আমার পেটে যে সন্তান, যদি কন্যা সন্তান হয়, বিনা তালাকে তালাক হয়ে যাব, ছেলে সন্তান হতে হবে। এবার আমি কি করি? সর্দার একটা পরামর্শ দিলেন, এ মাগো মা তুমি চলে যাও, এই বাগদাদের শহরে তুমি চলে যাও। আবু সালেহ জঙ্গি মুসা নামে একজন মুহাক্কিক, একজন আলেম আছে, ওনার কাছে চলে যাও। আমার মন সাক্ষী দেয়, আমার মন সাক্ষী দেয়, আমার মন সাক্ষী দেয়, ওনার কাছে গেলে তোমার গর্ভের কন্যা সন্তানটা ছেলে সন্তান হইতে পারে। এই পরামর্শ পেয়ে মহিলা ওই পেটের মধ্যে 8 মাসের সন্তান নিয়ে রওনা হয়ে গেল। এবার সর্দার সাহেব বিদায় বেলা একটা কথা বলেছেন, পীর মাশায়েখের দরবারে গেলে খালি হাতে যাইতে নাই, কিছু একটা নিয়ে যায় হাদিয়া। খালি হাতে যাইতে নাই, আলিমের কাছে গেলে, পীর মাশায়েখের কাছে গেলে কিছু একটা হাদিয়া নিয়ে যায়। এবার বলতেছে আমার তো কোনো টাকা নাই, আমার কোনো সম্পদ নাই, আমার কিছু একটা আছে একমাত্র দুধ আর কলা, এছাড়া আমার বলতে কিছু নাই। এবার সর্দার বললেন যা আছে তা নিয়ে যাইও, তবুও খালি যাইও না। ওই মহিলা দুধ এবং কলা নিয়ে রওনা হয়ে গেল। প্রতিমধ্যে ওই হুজুর গাউসে পাক, বয়স কত, আওয়াজ বল কত, কি খেলা খেলাইতেছে দেখছেন? আল কারামাতু আউলিয়াউ হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য সত্য সত্য। কথা বলো ঠিক কিনা? যাদের বিশ্বাস হবে না এদের ঈমান নাই। কি নাই? আওয়াজ বলো কি নাই? ইমান আর মৌলবী ব্যাঙ্গের মতো কেন করো ফালা ফালি, কথা কোন ঠিক কিনা? আরে না বুঝিয়া মূল কাহিনী কেন করো তালি বালি, ব্যাঙ্গের মতো কেন করো ফালা ফালি, কথা বলো ঠিক কিনা? মূলে যাইতে হবে, বুঝতে হবে। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওই মহিলার পিছনে পিছনে উনিও হাঁটতেছে, ছোট্ট মানুষ। গিয়ে দেখতে পাইলেন আবু সালেহ জঙ্গি মুসা খাবারের মধ্যে বসছে, মহিলা হাজির। হুজুর গো, আমি আপনার জন্য দুধ কলা নিয়ে আসছি, নেন দুধ কলা দিয়ে খাবার খান। এবার যখন দুধ কলা দিলেন, আবু সালেহ জঙ্গি মুসা দুধ কলা দিয়ে ভাত খাইলেন, খাবার খাইলেন। এবার বলতেছে, মা তুমি কেন এসেছ? এবার ওই মহিলাটা খান দেয়ার কই, হুজুর আমার জীবন শেষ, ও হুজুর এই মুহূর্তে আমার গর্ভে যে সন্তান, 8 মাসের সন্তান, এর পূর্বে আরো 7টি কন্যা সন্তানের মা আমি হয়েছি। আমার স্বামী আমাকে অগ্রিম তালাক দিয়ে রেখেছে গো হুজুর, আমার গর্ভে যে সন্তান আছে গো হুজুর, যদি ছেলে সন্তান না হয় বিনা তালাকে আমার তালাক হয়ে যাবে, অগ্রিম তালাক আমাকে দিয়ে রেখেছে। আমি আপনার কাছে এসেছি, আপনি আমার দুধ কলা খেয়েছেন, আমার জন্য একটু দোয়া করে দেন। আমার বিশ্বাস আপনার দোয়ার বদৌলতে আমার গর্ভে যদি কন্যা সন্তানও থাকে, আমার আল্লাহ পাক ছেলে সন্তান বানায়া দিবে।
আল্লাহু আকবার। আল্লাহ পাক পারে কি পারে না? আল্লাহর ওলিদের দোয়া, আল্লাহর ওলিদের ছাওয়া আল্লাহ পাক পূরণ করে কি করে না? ওয়া ইন সাআলানি লা উতিয়ান্না। আল্লাহর ওলিরা যখন কোনো কিছুর কসম পেয়ে আল্লাহ পাকের কাছে দাবি করে, দাবি করে কসম পেয়ে যদি আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায়, আমার আল্লাহ পাক বলেন আমার বান্দা থেকে বন্ধ হয়ে যারা আমি আল্লাহ পাকের কাছে চাইলো, চাইতে দেরি হলো, আমি আল্লাহ পাক যা চাইলো তা দিতে দেরি করি না। তার কারণ তারা বান্দা থেকে বন্ধু হইছে। আমরা হইলাম বান্দা, আর ওলি কামেল যারা তারা হচ্ছে বন্ধু। কথা কোন ঠিক কিনা? আর ওই সকল আল্লাহর ওলিদের জবান আমার আল্লাহ পাকের কুদরতি জবান, ওই সকল আল্লাহর ওলিদের হাত আমার আল্লাহ পাকের কুদরতি হাত। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী উনি রাস্তায় দাঁড়িয়ে আছে, খেলা দেখতেছে। এবার হুজুর গাউসে পাকের বাবা আবু সালেহ জঙ্গে মুসা বলতেছে, মা গো মা, একটু বসো, আমি দেখে আসি। এবার তিনি গেলেন মোরাকাবার মধ্যে বসলেন। মোরাকাবার মধ্যে বৈশা কিছুক্ষণ পরে এসে বলতেছে, মা গো মা, তোমার নসিব তো ভালো না, তোমার গর্ভে যে সন্তানটা আছে গো মা, ওই সন্তানটাও কন্যা সন্তান। এবার বলেন, মহিলার অবস্থা ভালো নাকি খারাপ? মন ভালো নাকি খারাপ? হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ছোট্ট মানুষ, বাড়ির আঙ্গিনায় বসে আছেন। ওই মহিলাটা কাঁদতে কাঁদতে বের হয়ে যায়। আহারে কপাল পোড়া, আমি এখন কোথায় যাব? ঘর নাই, বাড়ি নাই, এই সন্তানগুলি নিয়ে আমি কোথায় আশ্রয় নেব, আমি কোথায় যাব? এই টেনশন করতেছে আর কাঁদতেছে। বাসা থেকে বাড়ি থেকে বের হয়ে যায়। রাস্তার মধ্যে হুজুর গাউসে পাক ছোট্ট মানুষ বলতেছে, মা গো মা, ও মা, কই থেকে আইছো গো মা? ও গেছিলাম তো এই বাড়িতে। কেন গেছলা? তোমার হাতে তো দেখছিলাম দুধ কলা, তোমারে কি সন্ত্রাসে ধরছিল? সুবহানাল্লাহ। তোমার কি ডাকাইতে ধরছিল? তোমার দুধ কলা কোথায়? না, এই বাড়ি গেছিলাম, হুজুরে দিয়ে আইছি। কেন দিছ? ও গেছিলাম বাবারে, তুমি ছোট মানুষ, তোমার বইলা লাভ কি? আরে বাবা, জোরে কোন আল্লাহু আকবার। আমাকে বলবা না কাকে বলবা? তোমার দুধ কলা খেয়ে নিল, সন্ত্রাসে পাইছি। জোরে কইতেন আল্লাহু আকবার। এবার ওই মহিলা বলতেছে, বাবারে তুমি ছোট্ট মানুষ, তোমাকে বইলা আমার কি লাভ হবে? বইলা দেখো না লাভ হইতো। আর একটু জোরে এখন লাভ হইতো। আসলে তো চিনে নাই মানুষটা, যদিও ছোট, পাওয়ারটা কি? পাওয়ারটা কি বড়।
যেমন সরিষা চিনেন না? সরিষা, সরিষার ভিতরে কি দিছে আল্লাহ? আরে মেয়ে আল্লাহ তুই ইচ্ছে করলে পারতেন লাউর ভিতরে দিত, মিষ্টি কুমড়ার ভিতরে দিত, দুই চারটা লাউ হইলে এক মন তেল হয়ে গেল। আনে কথা ঠিক কিনা? এই সরিষার ভিতরে দিলেন কেন? আকি কথা আছে না নাই? আরে মেয়ে এই দিক দিয়ে গেলে তো আবার যাইব রাত শেষ হইয়া পরে কইবেন মিলে সুরে বেড়ালে খাসটা করলো কিন্তু হুজুর আগে লইছে। গভীর মনোযোগ। এক সাধক আমার আল্লাহ পাকের কুদরত নিয়ে, আল্লাহ পাকের কুদরত নিয়ে গবেষণা করে। কি করে গবেষণা? দেখো কেমন সাধক পাগলা। এক বট বৃক্ষের নিচে গিয়ে বসলো। বসার পরে কয়, আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি জগতে যা সৃষ্টি করছে সবই ঠিক আছে, তা আল্লাহ যেই কাজটা করলো, একটা লত গাছের মধ্যে এত বড় ফল দিল, লাউ দিল, পানি কত দিল, মিষ্টি কত দিল, এত বড় একটা বট গাছ, এটার যে একটা ফল দিছে দেখছেন, গাছ অনুযায়ী ফলটা হয়েছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আল্লাহ যে এটা কি করলো আমার বুঝে আসে নাই। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দেখো জিবরাইল, ও জিবরাইল যাও এই মুহূর্তে এই বট বৃক্ষ থেকে একটা ফল তার নাকের আগার মধ্যে ছাইরা দাও। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইলকে এই কথা বলতে দেরি হইছে রে বাবা, সঙ্গে সঙ্গে একটা ফল, বট গাছের ফল দেখছেন নি? হ্যাঁ, এটা কি লাউর মতো নেই? হ্যাঁ, বড়ির মতো, কথা ঠিক কিনা? যেই মাত্র নাকের আগার মধ্যে এই গোটাটা এই ফলটা পড়ছে, এমনি বেড়া ফাল মারে উঠছে, সর্বনাশ। আল্লাহ তো যা করে ভালো লাগে করে। জোরে না সুবহানাল্লাহ। ওইটা যদি লাউর মতো আর মিষ্টি কটুর মতো হইতো, তখন যে পড়ছি না আমার নায়ের আগাতে, তো আমি জায়গাতে শেষ আসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সাধক সেদিন বলছিল, আমার মাওলা পাকের সমস্ত সৃষ্টি জগতে যা সৃজন করেছে, সৃষ্টি করেছে, সবই ঠিক আছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার। ইয়া গাউসুল আযম দস্তগীর, জোরে কোন মারহাবা। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, মা গো মা, বইলা দেখো না লাভ হইতে পারে। এবার বলতেছে, বাবা রে, দুধ কলা নিয়ে আসছিলাম ওই হুজুরের কাছে, তিনি যে হুজুরের ছেলে ওই মহিলা জানে না। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুরের দুধ কলা খাওয়াইলাম, খাওয়াই বললাম আমার করবে যে সন্তানটা যদি কন্যা হয় আমার বিনা তালাকে তালাক হয়ে যাবে। ইতিপূর্বে 7টি কন্যা সন্তানের মা আমি হয়েছি। আমার স্বামী বলেছে রে বাবা, এই সন্তানটা যদি কন্যা সন্তান হয় আমাকে অগ্রিম তালাক দিয়ে রেখেছে, আমার আর জীবন যাপন হবে না, বাঁচা মরা দায় হয়ে যাবে। এই কথা শুই না হুজুর গাউসে পাকের মায়া লেগে গেছে। ডাক দিয়ে বলে, মা গো মা, ও মা, তোমার দুধ কলা খাইছে নি হুজুরে? কহ তাহলে তোমার বুদ্ধি দিই। বলে কি বুদ্ধি? কইতাম নি, কইতাম নি, কষ্ট হইতাছে নি, কষ্ট হইতাছে। আরে বাবা, আল্লাহর ওলিদের কারামত, এগুলো হচ্ছে আল্লাহর ওলিদের খেলা, প্রেম খেলা, প্রেম খেলা এসকের গো মেলা সবে জানে না, আসে গো মা সুখের গো ভাই এমনি নিশানা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, মা গো মা, এই মুহূর্তে গিয়ে বলবা, যদি আমার গর্ভের সন্তান না, কন্যা সন্তানটাকে ছেলে সন্তান না বানাইতে পারো, তাহলে আমার দুধ কলা ফিরাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। লাগছে নি পেঁয়াজ? দুধ কলা ফিরাইয়া দিতে হইব। এবার এই কথা গিয়া বইলা দাঁড়ায় তাই যাও এবার হইব, বাকিটা আমি দেখবো, তবে আমার কথা কইও না, এমনি আমার উপরে রাগ, আমার খবর আছে। জোরে কইতেন না, দুইটা খেলাই কেন কিনলেছে, কথা কোন ঠিক কিনা? বাবার রাগ আছে না নাই? এবার বলতেছে, মা গো মা, ও মা, আমার কথা বলবা না, তুমি ওই কথা বইলা দাঁড়িয়ে থেকে, বাকিটা আমি বুঝুম। এবার ওই মহিলা গিয়া বলতেছে, হুজুর গো, হুজুর, এক মহিলা তুমি আবার কেন আসছো? তোমাকে না বিদায় দিলাম, গল্লা লইছে কি তাও? এবার মহিলা না, আজকে মারলেও যাইতাম না। সুবহানাল্লাহ। আজকে মারলেও তোমাকে না বিদায় দিলাম, তোমার গর্ভে যে সন্তান, এই সন্তান কন্যা সন্তানই আছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গর্ভে যে সন্তান, ছেলে সন্তান রাখে নাই। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত ছেলে সন্তান না হবে ততক্ষণ পর্যন্ত আমিও যাই না, কারণ ফাওয়ার তো পিছনে আছে, কথা কোন ঠিক কিনা? ফাওয়ার কি আছে পিছনে আছে, বল ভরসা পাইছে তো। এবার আর লড়ে না, গল্লা লইতে আছে, বেরি তো আর লড়ে না। হুজুর গাউসে পাকের বাবা মুসারে জঙ্গি মুসা ডাক দিয়া বলে, এই মহিলা, এই মুহূর্তে তুমি চলে যাও, চলে যাও, তোমাকে এই কথা কে শিখাই দিছে বলো? এখন কো না, আমার তো না করছেন বাচ্চা, তোমাকে এই কথা কে শিখাইলো বলো? সঙ্গে সঙ্গে ওই মহিলাকে ধমক দিতে লাগলেন, এই মহিলা, আমি তোমার দুধ কলা খেয়েছি, ইচ্ছা করে খাই নাই, তুমি আমাকে দিয়েছো, আমি খেয়েছি, আমি তোমার কাছ থেকে জোর করে নেই নাই। ও খেয়েছেন বিদায় আমার গর্ভের কন্যা সন্তানকে ছেলে সন্তান হিসেবে মুসারে জঙ্গি মুসারে, আবু সারে জঙ্গি মুসা ডাক দিয়ে বলতেছে, মহিলা, তোমাকে এই বিদ্যাকে শিক্ষা দিয়েছে বলো, তোমাকে এই কথাকে বলে দিয়েছে? এবার ওই মহিলা স্বীকৃতি দেয় না, ওই মহিলা স্বীকৃতি দেয় না। এবার যখন ধমক দিতে লাগলেন, বলতেছে, রাস্তার মধ্যে ছোট্ট একটা ছেলে আমি রাস্তার মধ্যে পেয়েছি, ওই ছেলেটা আমাকে ওই কথা বলে দিয়েছে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ দেখছেন নি কারবার? আবু সালেহ জঙ্গি মুসা করে এই পাগলা হইতো, সারাদিন ধরে যে খেলতাছে এইটা হইতো। কথা কোন ঠিক কিনা? এটা কোন পাগলা? ওই যে জাহান্নামীদের জুতা দিয়ে নদীর বাসায় দিছি, কথা কোন ঠিক কিনা? ওই যে খবর থেকে যে 400 মুর্দা জিন্দা করছে ওই পাগলা, কথা কোন ঠিক কিনা? রাগ আছে না নাই? এখন আবার রাগের মধ্যে রাগ, দেখছেন না কারবারটা? দুধ কলা বেলে ফিরাই দিত। জুড়ে কইতেন না আল্লাহু আকবার। ও বরাকুটের বন্ধুরা, আবু সালেহ জঙ্গি মুসা একটা দৌড় মারলেন, ছোট্ট মানুষ, সঙ্গে সঙ্গে হাতটার মধ্যে ধরছে। আর যাইবে কই বাবা, আর যাইবে কই? এমন ধরা ধরছে গো, হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ঘেরাও করে পালাইল। এবার দৌড়া করলেন কি, উনি তো সারা দিনের রাগ, এমন একটা তাপ্পড় মারছে, জোরে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন না ইয়া রাসূলুল্লাহ। আবু সালেহ জঙ্গি মুসা করলো কি জানেননি? জানেননি? হুজুর গাউসে পাককে এমন একটা তাপ্পড় মারছে রে, এত পাগলামি করো কেন এই কথা বইলাম। হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, আপনি আমার বাবা হিসেবে আমাকে শাসন করতে পারেন, আপনি আমাকে মারতে পারেন, কোনো আপত্তি নাই ও বাবা, কিন্তু ওই মহিলাটা যে কাঁদতেছে, আপনার কি একটু মায়া লাগে না? আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ওই মহিলাটা যে কাঁদতেছে, আপনার কি মায়া লাগে না? মায়া লাগে না? ওই মহিলাটা স্বামীর ঘরে তো থাকতে পারবে না, কারণ তার গর্ভে যে সন্তান, যদি এই মুহূর্তে সন্তান যদি ছেলে সন্তান না হয়, স্বামীর ঘরে সে থাকতে পারবে না, বিনা তালাকে তালাক হয়ে যাবে। এই কথা শুনেও কি আপনার মায়া লাগে না? আবু সালেহ জঙ্গি মুসা ডাক দিয়ে বলে, বাবা রে, আমার মায়া লাগলে কি হবে? ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, আমার তো কোনো ক্ষমতা নাই। হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, আপনার যদি ছেলে বানানোর ক্ষমতা না থাকে, দুধ কলা খাইলেন কেন? আর একটু দূরে এখন সুবহানাল্লাহ। ও বাবা, আব্বা গো, আপনি ওই মহিলার দুধ কলা ফিরাইয়া দেন। এমনি একটা তাপ্পড় মারলেন। হুজুর গাউসে পাক ডাক দিয়ে বলে, বাবা, একটা তাপ্পড় দিছেন আর দিয়েন না, এই বাগদাদের জমিনে আর কন্যা সন্তান থাকবে না। এক তাপ্পড়ে বাবা গো, ওই মহিলার বাড়িতে যে 7টি কন্যা সন্তান ছিল, আপনি একটা তাপ্পড় দিছেন, ওই 7টি কন্যা সন্তান ছেলে সন্তান হয়ে গেছে। ও আব্বা, শুধু তাই নয়, গর্ভের সন্তানের জন্য ওই মহিলাটা কান্না করেছিল, গর্ভের সন্তানের জন্য ওই মহিলাটা কান্না করেছিল। ও আব্বা গো, ও আব্বা, ওই মহিলার গর্ভের সন্তানটাও কন্যা ছিল, এই মুহূর্তে ওই মহিলার গর্ভের কন্যা সন্তানটা ছেলে হয়ে গেছে।